আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। তীব্র তাপদাহে পুড়ছে দেশ। মৌসুমের তাপমাত্রা দিনকে দিন রেকর্ড ভাঙছে। তীব্র তাপপ্রবাহ এখন অতি তীব্র তাপপ্রবাহে রূপ নিয়েছে। গরমে ওষ্ঠাগত জনজীবন। শনিবার চলতি বছরের সর্বোচ্চ বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে যশোরে। রাজধানীতেও ছুঁয়েছে চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তরের ঘোষিত হিট অ্যালার্ট জারির দ্বিতীয় দিনে হিটস্ট্রোকে মারা গেছেন তিনজন। স্বাস্থ্য বিভাগের পরামর্শে এক সপ্তাহের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে স্কুল কলেজ। এমন পরিস্থিতিতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ চিকিৎসকদের। স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন অতিরিক্ত গরমের মধ্যে প্রয়োজন ছাড়া বয়স্ক ও শিশুদের বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, মন্ত্রী, সংসদ সদস্যদের আত্মীয়দের উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়াতে হবে। যারা প্রার্থী হতে চান তাদের নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে থাকতে বলা হয়েছে। যারা প্রার্থী হয়েছেন তাদের তালিকা তৈরি করার নির্দেশনা দেওয়া হয়েছে, সেই অনুযায়ী তালিকা তৈরি করা হচ্ছে। শনিবার ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, উপজেলা পর্যায়ে নির্বাচন হচ্ছে, সামনে প্রথম পর্যায়ের নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন চলাকালে উপজেলা বা জেলা পর্যায়ে কোনো সম্মেলন, মেয়াদোত্তীর্ণ সম্মেলন, কমিটি গঠনের প্রক্রিয়া বন্ধ থাকবে। দেশে কঠিন দুঃসময় চলছে উল্লেখ করে পরিবর্তনে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বিকেলে রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক স্মরণসভায় তিনি এই আহ্বান জানান। প্রয়াত ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই স্মরণসভার আয়োজন করা হয়। এতে মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক সংকট, অর্থনৈতিক সংকট ভয়াবহভাবে বাংলাদেশকে আক্রমণ করেছে। এখানে বিচার ব্যবস্থা পুরোপুরিভাবে দলীয়করণ হয়ে গেছে। তিনি বলেন, রাজনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, নির্বাচনী ব্যবস্থাকে একেবারে উপড়ে ফেলা হয়েছে, মুক্তিযুদ্ধের চেতনার লেশমাত্র অবশিষ্ট নেই। রেকর্ড দাম নির্ধারণের দুদিনের মাথায় দেশের বাজারে স্বর্ণের দাম কিছুটা কমানো হয়েছে। সবথেকে ভালো মানের বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম আটশো চল্লিশ টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এতে ভালো মানের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ আঠারো হাজার সাতশো আটানব্বই টাকা। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমায় এই দাম নির্ধারণ করা হয়েছে। শনিবার থেকে নতুন দাম কার্যকর করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন।
ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যেই আবার ইরাকের ইরানপন্থী রাষ্ট্রায়ত্ত প্যারামিলিশিয়া বাহিনীর সেনাঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। অভিযোগের তীর যুক্তরাষ্ট্রের দিকে, তবে তা নাকচ করেছে দেশটি। এক টুইট বার্তায় যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, ইরাকে যুক্তরাষ্ট্র বিমান হামলা চালিয়েছে বলে দাবি করা প্রতিবেদন সত্য নয়। যুক্তরাষ্ট্র ইরাকে কোনো বিমান হামলা চালায়নি। বাগদাদের দক্ষিণে পপুলার মোবিলাইজেশন ফোর্সেস নামক ইরানপন্থী প্যারামিলিশিয়া বাহিনীর একটি সামরিক ঘাঁটিতে বোমা হামলার ঘটনা ঘটে। এতে ওই বাহিনীর অন্তত তিন সদস্য আহত হয়েছেন। পপুলার মোবিলাইজেশন ফোর্সেস বাহিনীটি ইরানপন্থী, যেটি মূলত একাধিক শিয়া সশস্ত্র গোষ্ঠী নিয়ে গঠিত। মানবজমিন খবর শেষ হলো।